একবার হাঁড়ির মতো গাছটা।
পুরো ছাতা
এবং গাছগুলো এরকম ধরনের মোটা রুটস্টকের গাছ পেয়ে যাবেন। মোটামুটি এখানে অম্বিকা, অর্ণিকা, অর্ণিমা আর সুরিয়া, তিতম্বর, লালিমা 200 থেকে 250 টাকার মধ্যে।
মধ্যে দেওয়া যাবে।
এগুলো কালারফুল আম, হাতের পোষার মতো আছে তো এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
আমার হাতটা দেখুন, এটা দেখুন ভালো করে দেখুন তো। আর দেখুন কলকাতা থেকে যদি আসতে চায় কেউ তাহলে এটা আপনার ইট ইন্ডিয়া জয়নগর, ইট ইন্ডিয়া পূর্ব জয়নগর, এখানে আপনার পাশেই হেড বিএসএফ ক্যাম্প।
আচ্ছা,
তা কেউ যদি কলকাতাতে ট্রেন লাইন আসতে চায় তা আপনার বসিরহাট স্টেশন থেকে নেবে, আমাদের এখানে অটো আসছে জয়নগরের।
ডাইরেক্ট অটো আসছে।
হ্যাঁ, আবার একটা লাইন আছে আপনার, কেউ যদি আপনার বনগাঁ রানাঘাট দিয়ে আসতে চায় তাহলে আপনার মসলন্দপুর লাগবে, মসলন্দপুর নেবে, এখান থেকে ডাইরেক্ট বাস অথবা অটো আসছে।
কি কুরিয়ার ব্যবস্থা রেখেছেন?
হ্যাঁ, অনলাইন কোরিয়ার অ্যাভেলেবেল আগে তো জানেন। আর অ্যাকচুয়ালি আমার এটা নতুন করা, আগে আমার বাড়িতে ছিল, আর এখানে আমার শ্বশুরবাড়ি এলাকায় এই নার্সারিটা প্রথম করেছি এখানে, নিউ Emon Nursery.
আচ্ছা
তো প্রচুর ভ্যারাইটি কালেকশন আছে এখানে, ভীষণ বড় জায়গা নার্সারিটা।
আচ্ছা, এটা কত বিঘে জায়গা নিয়ে করেছো?
এটা টোটালি স্কিম আপাতত বিঘে দুইয়ের মতো আছে, পরবর্তী আরও বড় করার ইচ্ছা আছে। সামনে দেখেন অনেক এখনও মানে রেডি করব। আরেকটা জিনিস, এখানে কিন্তু পুরো বর্ডার সাইড, বাংলাদেশ ধার।
হ্যাঁ, বিএসএফ ক্যাম্প এইদিকে আছে।
হ্যাঁ হ্যাঁ, সামনে আপনার বাংলাদেশ।
তো বাংলাদেশের সমস্ত ভ্যারাইটিস পাওয়া যায়, আশা করি তোমার এখানে পাওয়া যাবে।
অবশ্যই আমার কাছে আশা করি মার্কেটে যেসব নতুন নতুন ভ্যারাইটি, যেমন আপনার সিতং ম্যান্ডারিন, তারপর চকলেট নেবেল, তারপর আফুরার ম্যান্ডারিন, এম্পোরার ম্যান্ডারিন, অনেক নতুন নতুন রেয়ার রেয়ার ভ্যারাইটি আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, এই মুহূর্তে কতগুলো ভ্যারাইটিস আছে আপনার কাছে?
তা কমসে কম 70+ সাইট্রাসের ভ্যারাইটি আছে। আমার কন্ট্যাক্ট নাম্বার 9144870304।
এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে। আগেও আপনার বলেছি আমার কাছে ভ্যারাইটিটা অরিজিনাল পাবেন, কেননা আমি নিজে হাতে গ্রাফটিং করি, নিজে প্রোডাকশন দিচ্ছি।
আচ্ছা,
এখন প্রত্যেকটার আমার মাদার প্ল্যান আছে। যদি আমার এখানে কোনো দর্শক বন্ধু আসতে চায়, যে কোনো একটা সাইট্রাসের ভ্যারাইটি আমি গিফট হিসেবে দেবো, সেটা অফার না। আমার নিউ নার্সারিতে আসার জন্য আমি একটা গিফট হিসেবে যে কোনো একটা চারা গিফট দেবো, ভালো একটা উন্নত মানের সাইট্রাসের ভ্যারাইটি।
তো চলুন দাদা, আপনার কাছে কী কী আছে সেটাই দেখবো।
হ্যাঁ, চলুন গাছগুলো দেখুন, লাগানো যাচ্ছে না।
ভ্যারাইটি। আচ্ছা
এটা হলো আপনার যে বাড়ি 11 দুবার করে হয় যে ভ্যারাইটিটা, বাড়ি 11।
আচ্ছা, পুরো সাথীর মতন গাছ।
না না, আরও এই চারাগুলো আপনার 400 থেকে 500 টাকার মধ্যে দাম আছে সব।
এই চারা কী দাম রেখেছেন? আচ্ছা,
আবার এখানে আছে আপনার কস্তুরি, ব্ল্যাক কস্তুরি। দেখুন গাছগুলো দেখুন কত ঝাড়ওয়ালা গাছ, এই দেখুন গাছগুলো দেখুন। এখানে এটা আছে ব্ল্যাক কস্তুরি,
আর এদিকে
এদিকে এটা আছে আপনার ভেরিকেটেড ম্যাঙ্গো। কিন্তু ফল আপনার ভেরিকেটেড মাস্ট হবে। আপনার একটা ভিডিও আমি দেখাইছিলাম না আম ভেরিকেটেড ম্যাঙ্গো।
আগের ভিডিও ফলের সময় আমরা দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এখানেও কিছু আছে, কটা রাখা আছে, তাইওয়ান রেড। হ্যাঁ, তাইওয়ান রেড খুব লম্বা হয়, কালারফুল ভ্যারাইটি।
আর প্রতিটা রুট স্টকগুলো দেখুন।
হ্যাঁ, ওই তাইওয়ান ম্যাঙ্গো এখানে দু পিস আছে, আর ওখানে সামনে আছে ভর্তি। এখানে আছে থাই কাঁচামিঠে আছে, আর থ্রি টেস্ট আছে, তা হ্যাঁ, এখানে থাই হিমসাগর কটা আছে, তারপর এখানে কাঁচামিঠা আছে, এখানে কটা মিক্সার ভ্যারাইটি আছে।
মিক্সচার করা আছে,
আর চারা ওদিকে আছে লাট, চলুন ওখানে দেখাচ্ছি। যেমন এখানে আছে আপনার বোনাই কিং আছে, গাছগুলো দেখুন।
মনে হয় কি
হ্যাঁ, বোনাই কিং, যে বোনাইয়ের রাজা, যে আমটা আপনার 2.5 থেকে 3 কেজি ওয়েট হয়। হ্যাঁ, ভিডিওতে দেখাইছিলাম।
যারা দেখেননি একবার দেখে আসতে পারেন আমাদের চ্যানেলে Emon Nursery সার্চ করলে ভিডিওটা বার হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই। এটা দেখুন গাছগুলো এরকম ধরনের মোটা রুটেস্টকের গাছ পেয়ে যাবেন, ঝাড়ওয়ালা গাছ।
আচ্ছা, এগুলো কেউ নিয়ে যদি হাফ ড্রামে দেয় এবছরই ফল চলে আসবে।
হ্যাঁ অবশ্যই এবছর ফল আসবে, অনেক গাছে ফল ছিল।
আচ্ছা, অনেক কাছে তো ফল ছিল,
আবার এখানে একটা নতুন একটা লেট ভ্যারাইটি আম আছে দেখুন, এটা হলো বাড়ি 8, কত বনসাই করা গাছ। এখানে কিন্তু নিচে গ্রাফটিন আর গাছটা মোটা দেখুন।
1 ফুটের মধ্যে গ্রাফটিং আছে
হ্যাঁ, 1 ফুটের মধ্যে গ্রাফটিন আছে, এরকম ধরনের গাছ পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ, ওই 400 থেকে 500, এগুলো তো মাদার প্ল্যান্টের ঝোপালো গাছ। এই দেখুন ঝাড়ওয়ালা গাছ, এসব গাছে কিন্তু ফল ছিল আগেরবার। আমার একটা ভিডিওতে, আমার পার্সোনাল ভিডিওতে ছিল, দেখবেন সব গাছে আম ছিল। হলো আপনার কাটিমন আম, যেটা আপনার অল টাইম যে ভ্যারাইটি কাটিমন, পাতা দেখলেই বুঝতে পারবেন কাটিমন আমের।
কাটিং,
এখানে বড় ঝোপালো গাছ আছে, যেরকম সাইজের গাছ নেবেন।
মানে কাস্টমারের যেমন ডিমান্ড থাকবে তুমি দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই। এখানে দেখুন আমি পুর্নিং করে দিলাম, এই সবাই ঝাড়ওয়ালা গাছ আছে। এটা হলো আপনার হানিডিউ, হানিডিউ ম্যাঙ্গো।
হানিডু ম্যাঙ্গো
এখানে আমাদের প্রত্যেকটা গাছের ট্যাগ পেয়ে যাবেন। এখানে হানিডিউ আছে। এখানে আছে আপনার কিছু বাড়ি 13।
বাড়িতেরও,
হ্যাঁ, বাড়ি 13 আম অবশ্যই আপনার দেখলে বুঝতে পারবেন।
এগুলো সবই বাড়িতেরও।
হ্যাঁ, সব বাড়ি 13। এই দেখুন এরকম ধরনের গাছ পেয়ে যাবেন ঝাড়ওয়ালা, মোটা রুট স্টক, আর 4 থেকে 5 ফুটের মধ্যে।
আর হাইটটা 4 থেকে 5 ফুটের মধ্যে, আর দামও 400 থেকে 500 টাকার মধ্যে।
হ্যাঁ, 400 থেকে 500 টাকার মধ্যে।
সেটিংটা তো দারুণ করেছে।
হ্যাঁ, যেটা বলবো সেটাই আমার কাছে পাবেন, অনলাইন বলুন ভিডিও বলুন, আমার আগাগোড়াই তো আপনি চেনেন। এখানে আপনার আছে 8 টু আপেল ম্যাঙ্গো, গাছগুলো দেখুন দাদা, এই দেখুন আমাদের প্রত্যেকটা গাছের ট্যাগ দেওয়া আছে।
তো আমার মনে হয় যে 150 টাকার গাছ নেওয়ার চাইতে এই গাছ নেওয়া ভালো, পুরো রেডি গাছ, রেডি পেলাম।
এগুলো তো রেডি পেলাম না। দেখুন এই গাছগুলো দেখুন, এই যে গাছগুলো আপনার দেখাচ্ছি, গাছগুলো দেখুন পুরো ঝাড়ওয়ালা গাছ, 4 ডাল 5 ডাল 6 ডাল 7 ডাল 8 ডাল, কোনো ঠিক নেই।
12 ডাল অবধিও আছে, আমরা গত ভিডিও দেখিয়েছিলাম একটা গাছে 12 ডাল।
হ্যাঁ আছে আছে, ওই সামনে সেসব গাছগুলো ভ্যারাইটিগুলো আছে, সে ভ্যারাইটি আপনাদেরকে দেখানো হবে। আচ্ছা, এখানে যেমন আছে আপনার BN7, যেটা কালারফুল আম ভিডিও দেখাইছিলাম, এই BN7 আমের চারাগুলো দেখুন, এই দেখুন
BN7 mango. আচ্ছা,
যদি কেউ মনে করুন শর্ট হাইটের গাছ নেবো, BN7 ঝাড়ওয়ালা গাছ, সব ধরনের গাছ পেয়ে যাবেন আমাদের কাছে।
দেখুন,
গাছটা আছে, আমি তো 5.5 ফুটের মতো, তা আমার নিচে আছে গাছটা, মানে পুরো ছাদ বাগানই উপযুক্ত গাছ।
আর গ্যাপটিনটাও সেই 1 ফুটের মধ্যে।
হ্যাঁ, আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখুন, এই দেখুন, আমি এখান থেকে এই ডোকটা ভেঙে দিলাম। একটা প্ল্যান আপনাদেরকে দেখাই দিচ্ছি, আমাদের তো সময় পাই না। তা এই যে ব্রাঞ্চটা ভেঙে দিয়েছি, এই দেখুন এখান থেকে ভেঙে দিয়েছি, দেওয়ার পরে এই গাছটা কী হবে, এখান থেকে প্রত্যেকটা 3-4খানা করে ব্রাঞ্চ বেরোবে।
মানে এইদিকে যেমন একটা আছে, এটা 8 থেকে 10টা ডাল আছে,
হ্যাঁ, এতে যেমন আছে দেখুন, আমি দেখাচ্ছি, একটা দুটো 3 4 5 6 6, দাদা এতে গুনি পারা যাবে না।
প্রচুর ডাল আছে।
হ্যাঁ, ও গুনি পারা যাবে না, সব 400 থেকে 500 টাকার মধ্যে।
মানে এখন প্রচুর স্টক আছে, আপনারা এসে একটু দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, পিছনে আছে আপনার কাঁচাতে মিষ্টি প্রচণ্ড হারে টেস্টফুল আম, বিদেশি আম, বাইরের কিউজাই।
কেউ যায়।
হ্যাঁ, কিউজাই আম কাঁচাতে প্রচণ্ড মিষ্টি, মানে টকের কোনো ফ্লেভারই পাবেন না আপনি এই আমটা। তো এরম ধরনের মোটা রুট স্টকগুলো দেখান আমাদের, এরম ধরনের ঝোপালো গাছ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, ওইদিকে আরও আছে, আমরা একটু দেখবো।
হ্যাঁ, ওইদিকে চলুন আরও দেখাচ্ছি। স্টকের দাদা শেষ নেই। এখানে অল্প কিছু আছে আপনার আমেরিকান রেড পালমার। এই দেখুন গাছটা আমি হাট পুন্ডিং করে দিলাম ছাদ বাগানদের জন্য। তো আরেকটা টিপস দেখাচ্ছি, দেখুন এখানে এই দেখুন হাট পুন্ডিং করে দিলাম, দেওয়ার পরে এখানে 3 আর 2 5খানা ব্রাঞ্চ এসছে, ঠিক আছে।
আচ্ছা,
পাঁচখানা ব্রাঞ্চের থেকে আমি কি করব, এই 3খানা ব্রাঞ্চ রেখে দিলাম। এই দেখুন এই 3খানা ব্রাঞ্চ দেখুন, এই এক কোষ বেরিয়েছে, আর এক কোষ বেরোবে, আর এক কোষ বেরোনোর পরে তারপরে যে 3 ফ্ল্যাশ মারবে, সেই 3 ফ্ল্যাশের মাথায়, মানে 2 ফ্ল্যাশের মাথায় আমি পূর্ণিং করে দেবো, সেখান থেকে আবার 3 গান করে নেবো। এলে কি হবে, গাছটা একেবারে ছাতার মতো হয়ে যাবে।
মানে একটা ডাল আমরা ফের 3টে করে রাখলে 9টা পাবো।
হ্যাঁ হ্যাঁ, 3টে থেকে 4টে, তার বেশি রাখা যায় না। এই গাছটা আছে দেখুন, অ্যাকচুয়ালি ওগুলো নতুন ভালো ভালো আমাদের সাকসেসফুল ভ্যারাইটি। তো এই ভ্যারাইটি অনেকের নাম শুনেছেন, কিন্তু খুব একটা কালারফুল আম, সেন্সেশন। হ্যাঁ দেখুন আমাদের প্রত্যেক গাছে ট্যাগ দেওয়া আছে, দেখুন সেন্সেশন।
এর কি দাম রেখেছেন বড় হয় একটু?
এগুলো দাদা, এগুলো আপনার একটু অতিরিক্ত রেয়ার ভ্যারাইটি, তো এগুলো যারা নেবে তারা কন্ট্যাক্ট করবেন আমার নাম্বারে, আমি বলে দেবো। আচ্ছা, যেমন এখানে আছে আপনার অম্বিকা, মোটামুটি এখানে অম্বিকা, অর্ণিকা, অর্ণিমা আর সূর্যা, তিতম্বর, লালিমা, এখানে সবই আছে।
এই ছোটো আইটেম কি দাম রেখেছে?
ছোটোগুলো আপনার এগুলো, এদের মধ্যে আপনার অম্বিকা, অরণিকা, এগুলো ছোটো চারাগুলো ছোটোগুলো রেখেছি আমরা 250 টাকার মধ্যে থেকে 250 টাকার মধ্যে। এগুলো কালারফুল আম ভ্যারাইটি দাদা। একটা জিনিস ভালো বুঝুন, অনেক জায়গায় হয়তো 150 টাকায় পাচ্ছেন, কিন্তু হ্যাঁ সঠিক জিনিসটা নিতে গেলে আমার কাছে আসুন, অ্যাকচুয়ালি সঠিক ভ্যারাইটি আর জাতেই আমার কাছে পাবেন। আচ্ছা, তারপরে এখানে আছে দেখুন, শুধু গাছগুলো দেখান, 4 কেজি।
4 কেজি।
হ্যাঁ, শুধু গাছগুলো দেখুন, যদি কোনো দর্শক বন্ধু নিতে চান গাছগুলো দেখুন একটু, পুরো বনসাই টাইপের এই গাছটা দেখুন।
আমি একটু রুট স্টকগুলো দেখাই। তো আমার তো মনে হচ্ছে যে কোনটা ছেড়ে কোনটা নেব।
হ্যাঁ, শুধু এই না, বিভিন্ন হাইটেরও আছে দাদা। হ্যাঁ, এইখানে দেখুন,
কটাই আছে, 3 ফুট থেকে 5 ফুট 6 ফুটের মধ্যে আছে।
হ্যাঁ শুধু হ্যাঁ মোটা রুটের স্টকে আছে দেখুন গাছগুলো,
এগুলো কি দাম রেখেছেন?
ওই 400 থেকে 500 টাকার মধ্যে।
এদিকে
এখানে আছে আপনার সেই আলোচিত মানে বাইরে একটা কালারফুল বিদেশি আম মিয়াজাকি।
মিয়াজাকি ম্যাঙ্গো,
হ্যাঁ, এর পাতা দেখলে বুঝতে পারবেন।
এগুলো সবই মিয়াজাকি।
এইখানে এই লাটটা আছে মিয়াজাকি।
আচ্ছা,
অ্যাকচুয়ালি আমার যে বড় বাগান আছে, যে বড় বাগানে আপনার আপডেট দিলাম, ওখান থেকে মাল তুলে নিয়ে এসে আমি এখানে কি আমার মেন নার্সারি থেকে সেল করি আর কি। আমার বাইরে বড়, হ্যাঁ ওখানে আমার বড় মাদার প্ল্যান, আর এখানে আপনার যে মেন নিউ ব্রাঞ্চ করেছে এইখানে।
আর নার্সারিটাও তো নতুন, এটা ভালোভাবে দেখাতে পারছি না কি অবস্থাটা দেখুন, আর আমার শরীরটাও ঠিক নেই, এই জন্য যতটা দেখানো যায় আমরা চেষ্টা করছি দেখানোর জন্য।
হ্যাঁ, একটা ভালো একটা ভ্যারাইটি নিয়ে এসছি, এই যে নাম দকমায় সিতং, যে সিতং যে ভ্যারাইটিটা, এটা আপনার কিন্তু দুবার করে হচ্ছে এই ফলটা।
সিটং
হ্যাঁ, এই ভ্যারাইটিটা দুবার করে হচ্ছে।
আর সিংওয়াং আর সিটং কি আলাদা আছে?
হ্যাঁ, সিমং আলাদা, সিতং আলাদা। সিমংটা হলো কালারফুল আম, আর এটা কিন্তু কালারফুল হয় না, গোল্ডেন কালার টাইপের আসে। আচ্ছা, এখানে একটা কমার্শিয়াল জাত আপনাদেরকে দেখাচ্ছি, শুধু গাছগুলো দেখুন দাদা। অনেকে বলবে গাছ, এই দেখুন, দেখুন গাছ, গাছ কি বলুন তো, এসব আমাদের তৈরি করা গাছ। শুধু ওই না দাদা, একবারে হাঁড়ির মতো গাছটা।
পুরো ছাতা।
ছাতা মানে কি, এখানে পুন্ডিং করে দিলাম, এখান থেকে 3-4খানা আবার ব্রাঞ্চ ঠেলেচ্ছে। দেখুন এই ব্রাঞ্চ ঠেলেচ্ছে কিনা,
অলরেডি 7খানা ডাল আছে।
তাহলে এখান থেকে যদি 3 থেকে 4খানা আবার বেরোয়, তাহলে কখন হবে হিসেব করুন।
এটা কি জাত আছে?
তাই বলে এই যে না যে এক একটা ডাল গুনে পয়সা নেই আমরা, সবই 400 থেকে 500 টাকার মধ্যে।
এটা কি জাত আছে?
এটা আপনার ব্যানানা ম্যাঙ্গো।
Banana mango.
হ্যাঁ, শুধু এই আর সবই আছে, ছোটো হাইট মিডিয়াম হাইট সবই আছে।
ছোট হাইটেও আছে তো।
এই দেখুন একটা ছোটো হাইটের গাছ আছে, এই গাছটা বের করছি দেখুন।
এসে কাস্টমারদের এসে এইসব গাছগুলো নিয়ে যেতে হবে, ভালো গাছ পেয়ে যাবে।
এখন অনলাইনে কি দেওয়া সম্ভব?
সবই অনলাইনে দিই আমরা। আমি পাঠাইছি আপনার 8 ফুট অবধি গাছ পাঠাইছি।
মানে হাইয়েস্ট 8 ফুট অবধি পাঠিয়েছে।
হ্যাঁ, 8 ফুট যেটা চলছে আর কি, যা আপনার কমার্সে যেমন চাষ, অনেক চাষিরা চেয়েছে আমার কাছে 8 ফুট হাইটের গাছ, সেসব গাছ আমি অনলাইনে কোরিয়ারে পাঠাইছি। তা যাদেরকে দর্শক বন্ধুদের বলবো, যারা দূর দূরান্ত থেকে তারা অনলাইন নিন, যারা দেখাচ্ছে আপনার 70-80 কিলোমিটার রাস্তা, আশা করি তারা বাসে হোক ট্রেনে হোক এসে নিয়ে যান, ভ্যারাইটিটা দেখে নিয়ে যান, সেটাই ভালো হবে সবচেয়ে অনলাইনে।
ওই সাইডে আরও আছে, আমরা সেটাও দেখবো।
হ্যাঁ, এখানেও দেখুন অজস্র দেখুন ব্যানানা ম্যাঙ্গো দেখুন, গাছগুলো দেখুন একটু, একটা গাছ দেখাচ্ছি দেখুন, আপনি বলে যে আমার হাতের পোষার মতো, হাতের পোষার মতো আছে তো এগুলো।
বাইরে হ্যাঁ হ্যাঁ,
আমার হাতটা দেখুন, দেখুন ভালো করে দেখুন দাদা,
পুরো সেম গাছটা পুরো একদম ঝাড়ালো।
হ্যাঁ যে হাতের পোষার মতো একটা গাছ দেখাবো না, এদিকে আসুন দাদা।
আচ্ছা, ওটাও কি একই দাম থাকছে না ওটা মোটা বলে দাম বেশি?
না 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 না, ওই 400-500
কাস্টমার আসলে আবার দাম বেড়ে যাবে না তো?
দাদা, চিটিংবাজি ও কারবার আমার কাছে পাবেন না।
না, অনেক নার্সারি আছে ভালো গাছটা ভিডিও দেখে কাস্টমার আসলে অন্য গাছটা দেয়।
আপনি আমার কাছ থেকে গাছ নেন না, তাই বলে আপনি আপনার চিটিংবাজি কারবার আমার কাছ থেকে পাবেন না। আমার যে গাছ বেশি খাতে এমন কোনো মানে নেই, আমি নিজে হেডমিস্ত্রি, ঠিক আছে, আমার এক শখে করছে এগুলো, আমার শখের উপরে বাগান চলছে। এখন বর্তমানে 4 বিঘে ধারে চলে যাচ্ছে বাগান, আস্তে আস্তে আরও বাড়বে বাগান।
ওইদিকে আরো অনেক আম আছে, সেগুলো আমরা একটু দেখবো।
শুধু বাগান বাড়াচ্ছি, এই যে ভ্যারাইটিগুলো আরও কমে দেবো আগামী দিনে। সব মাদার করে ফেলেছি, মাদার বলতে আপনার মাদার তো করা আছে, সব চারা দর্শকদের ছোটো চারা সব জমিতে সব বসানো আছে, বড় রেডি করে তাই বিক্রি করবো, খুব কম চিপ রেটে পাবেন। এই দেখুন প্রত্যেকটা গাছ দেখুন, গাছের গুঁড়িগুলো দেখাবেন একটু। আপনি বলুন তো এইসব গাছের গ্রাফটিংটা কোথায় আছে বলুন তো? গ্রাফটিং পাবেন না আপনি, পুরো মিলে গেছে।
মিলে গেছে।
তাহলে এরম ধরনের গাছ বলুন, এসব মাদার প্ল্যান্টের উপযুক্ত গাছ না?